ঘটনায় এক চাঞ্চল্যকর বয়ান, হ্যাঁ বয়ান বটে। ওই যে নাবালক, সে নাবালক হাসপাতালে, সেই নাবালকের সঙ্গে আজ যখন শিশু মহিলা কমিশনের সদস্যরা দেখা, শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধিরা দেখা করতে গিয়েছিলেন, তখন মারাত্মক কথা বলছেন যে তাকে মারার চেষ্টা হয়েছিল যখন নেহাত জিম করে আর যোগব্যায়াম করে বলে নিঃশ্বাস ধরে রাখতে পেরেছিল, তাই দম বন্ধ হয়ে মরেনি, বালিশ চাপা দিয়ে তাকে মারার চেষ্টা করা হয়েছিল। বলছে কাকা মুখের উপর বালিশ চাপা দিয়েছিল যাতে মারা যায়। ওই প্রতিনিধিরা এসে কি বলছেন এ প্রসঙ্গে একবার শোনাবো আপনাদের।
যে ও যেহেতু যোগব্যায়াম করতো, ও অনেকক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারতো। তো কাকা ওর মুখের ওপরে বালিশ চাপা দিয়ে রেখেছিল যাতে ও মরে যায়। বললো আমি ভান করলাম যে আমি মারা গেছি, আমি অনেকক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারি, নিয়ে চলে গেল ওখান থেকে, আমাকে ফেলে রেখে চলে গেল। তাই ও বেঁচে গেছিল। ওর মধ্যে আমি কোনো বিটারনেস দেখিনি, ওর মধ্যে একটা কষ্ট আছে যে আমাদের ব্যবসাটা দাঁড়ালো না, সেই জন্য বাবা এবং কাকা এটা করলো।
আর কি কি জানিয়েছে জানবো, রৌনক রয়েছেন আমার সঙ্গে। রৌনক, ওই নাবালক আর কি কি জানিয়েছেন, এই যে শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধিরা গিয়েছিলেন তাদের আর কি কি জানিয়েছেন? মানে ঘটনার যদি আমি সেই দিনের ঘটনা ঠিক কি হয়েছিল সেই বিষয়ে যদি আমি একটা আইডিয়া তৈরি করতে চাই এই নাবালকের বয়ান থেকে বা বক্তব্য থেকে, সেটা কিরকম হবে?
দেখো, একেবারেই আজকে শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধিরা যখন তার সঙ্গে দেখা করতে যান, একটা চাঞ্চল্যকর বয়ান তিনি দেন। এই যে ঘটনাক্রম, তিনি জানাচ্ছেন যে দুদিন আগে থেকেই এই সুসাইডটা তাদের প্রি প্ল্যান ছিল, যদিও তাকে এবং নাবালিকাকে এই বিষয় সম্পর্কে কিচ্ছু জানানো হয়নি। এবং প্রথমে তারা ডিসাইড করেছিলেন যে পায়েসের মধ্যে ঘুমের ওষুধ খেয়ে ছজন আত্মঘাতী হবে, সেক্ষেত্রে নাবালিকার বিষক্রিয়ার ফলে মৃত্যু হয়। কিন্তু এই সুদেষ্ণা রায় এবং রমির দে তাদের কিন্তু কোনো এই বিষয় নিয়ে কোনো প্রতিক্রিয়াই হয় না পায়েস খাওয়ার পর। তাদের মৃত্যু নিশ্চিত করতে যেমন তার বাবা এবং কাকা হাতের শিরা এবং গলের নলি কাটে, ঠিক একইভাবে এই নাবালকের এই পায়েস খাওয়ার পর দেহে কোনো প্রতিক্রিয়া হয় না। এবং তিনি যেহেতু যোগ ব্যায়াম করতো, তার নিঃশ্বাস ধরে রাখার একটা ক্ষমতা ছিল। ঠিক যখন তার এরকম কোনো প্রতিক্রিয়া হয় না, তিনি যখন জ্ঞান ফিরে আসে, তার মৃত্যু নিশ্চিত করতে প্রসূন দে অর্থাৎ নাবালকের যিনি কাকা, তিনি কিন্তু মুখে বালিশ চাপা দিয়ে রাখে বেশ কিছুক্ষণ, যাতে তার মৃত্যু নিশ্চিত হয়। এবার তার কাকা ভেবেও ফেলে হয়তো সে মারা গেছে এবং তিনি এই মরে যাওয়ার একটা নাটক করে। তারপর তার কাকা এবং বাবা ছাদে চলে যায় এবং যেহেতু তার নিঃশ্বাস ধরে রাখার একটা ক্ষমতা ছিল, তিনি আবারও কিন্তু সজ্ঞানে ফিরে আসে এবং তার বাবা এবং কাকাকে যখন দেখতে ছাদে ওঠে দেখে, ঠিক তখনই প্রণয় দে এবং প্রসূন দে ছাদ থেকে ঝাঁপ দিয়ে একটা আত্মহত্যা করার প্ল্যান করছিল। তখনই নাবালক ধরে ফেলে এবং তাদের সে এই যে আত্মহত্যা করার যে প্ল্যানিং সেটা বানচাল হয়ে যায় এবং তারপরই তারা গাড়ি নিয়ে বেরিয়ে যায় বিভিন্ন জায়গায়, একাধিক জায়গায় ঘুরে।
এই যে প্ল্যানিং, কি প্ল্যানিং হয়েছিল, কিভাবে প্ল্যানিং হয়েছিল সে সম্পর্কে শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধিদের আজ ওই নাবালক কি জানিয়েছে একবার শুনুন।
আমরা আগেও দেখেছি।
ওর বাবা এবং কাকা মিলে প্যাক্ট করেছিল সুইসাইড অ্যাটেম্প্ট করবে। সেটা বাড়ি থেকে বেরোয়নি, ও বললো যে একদম ছাতে উঠে গেছিল। বললো যে মা আর কাকিমা শেষ মুহূর্তে রাজি হননি, কাকা এবং বাবা জোর করে ওদেরকে মেরেছিল। ও যখন দেখলো ও বেঁচে আছে, ও ওপরে খুঁজতে গেল, গিয়ে দেখলো যে ওর মা, কাকিমা এবং দিদি পড়ে রয়েছেন লাইফলেস অবস্থায়। তারপর ও আরো উপরে গিয়ে দেখলো যে ওর বাবা এবং কাকা তারা সুইসাইড করবে ঠিক করেছে এবং ওকেও কনভিন্স করে ফেলেছে। তো আমি বললাম যে তুমি কেন রাজি হলে? বললো আমি যাদের যাদের ভালোবাসি সবাই তো চলে গেছে, আমার মা, আমার কাকিমা, আমার বোন, তাদের আমি এত ভালোবাসি, তারা চলে গেছে, আমি আর বেঁচে থেকে কি করব।